আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। আশুগঞ্জে একশো চল্লিশ বোতল ফেন্সিডিল সহ দুই মাদক কারবারি গ্রেফতার। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জে বিশেষ অভিযানে দুই মাদক কারবারি গ্রেপ্তার করেছে আশুগঞ্জ থানা পুলিশ। এ সময় তাদের কাছ থেকে একশো চল্লিশ বোতল ফেন্সিডিল সহ মাদক পরিবহনের কাজে ব্যবহৃত একটি পিকআপ ভ্যান উদ্ধার করা হয়। সোমবার সকাল সাড়ে সাত ঘটিকায় আশুগঞ্জ থানা পুলিশের একটি চৌকস টিম অভিযান পরিচালনা করে। আশুগঞ্জ থানা পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে আশুগঞ্জ টোল প্লাজার পূর্ব দিক হতে দুইজন মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় তাদের কাছে থাকা একশো চল্লিশ বোতল ফেন্সিডিল এবং মাদক পরিবহনের কাজে ব্যবহৃত একটি নীল রঙের পিকআপ উদ্ধার করা হয়েছে। সিলেট কোম্পানিগঞ্জ উপজেলার দক্ষিণ ভয়দেহ ছয় নং ওয়ার্ডের মোহাম্মদ ফয়েজ আলীর ছেলে রহমত আলী এবং একই উপজেলার কাঁঠালবাড়ির সাত নং ওয়ার্ডের মোহাম্মদ খোরশেদ মিয়ার ছেলে মোহাম্মদ রাসেল। এই সংক্রান্তে আশুগঞ্জ থানায় একটি নিয়মিত মাদক মামলা রুজু করা হয়েছে।
Brahmanbaria twenty four dot news.